আমার ওয়াইফের গত ২ মাস থেকে ১৫ দিন পর পর পিরিয়ড হচ্ছে, এটা কি কোনো প্রবলেম? হ্যাঁ, এটা একটা প্রবলেম। কারণ আমরা এক্সপেক্ট করি যে ২১ থেকে ৩০ বা ৩৫ দিনের মধ্যে সাইকেলটা হবে। মানে ২১ দিন পর পর হওয়া হলেও এটা নর্মাল, বা ৩৫ দিন পর পর হলেও এটা নর্মাল। কিন্তু ২১ দিনের আগে বা ৩৫ দিনের পরে হলে তাহলে বোঝা যাবে যে এটা নর্মাল থেকে সরে গেছে। এখন যদি ১৫ দিন পর পর কারো ব্লিডিং হতে থাকে, এবং আমরা জানি যে ব্লিডিংটা কারো ৩ দিন, কারো ৫ দিন, কারো ৭ দিন থাকে, ৭ দিন পর্যন্ত নর্মাল, যদি এর চেয়ে বেশি থাকে তাহলে অ্যাবনর্মাল। তাহলে সর্ট আউট করতে হবে যে কেন হচ্ছে। এখন বেশি ব্লিডিং হলে বা ঘন ঘন ব্লিডিং হলে রক্তশূন্যতা হয়ে যাবে না, তো শরীর খারাপ হয়ে যাবে, এবং এমনি এমনি তো হচ্ছে না। তাহলে দেখতে হবে যে কেন তার ব্লিডিংটা বেশি হচ্ছে বা কেন তার ব্লিডিংটা কম হচ্ছে। তাহলে আমরা কি করি, কেন হতে পারে এটা? ইউজুয়ালি হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়। হরমোনাল ইমব্যালেন্সটা কেন হয়? এটা সে যদি তার নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকে, খাওয়া দাওয়া সে বেশি খায় অথবা খুব কম খায়, বেশি মোটা বা বেশি চিকন, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা আপনারা সব সময় জানেন, পিসিওএস, কিন্তু এখানে কি হয়, এখানে মেয়েদের ছেলেদের হরমোনটা বেশি হয়ে যায়, সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ডায়াবেটিসের মতো ফিচার দেখা যায়, ঠিক আছে? এবং সাথে তখন এই মাসিকের অনিয়মটা হয়, তারপর হচ্ছে যে বাচ্চা হওয়ার সমস্যা হয়। তো মাসিকটা নিয়মিত থাকাটা খুবই জরুরি। এই জন্য আপনারা ডাক্তারের কাছে গিয়ে ওনার সব হিস্ট্রি বলবেন এবং সাথে হরমোন পরীক্ষাটা করে নেবেন, সাথে একটা আলট্রাসাউন্ড করে জরায়ুর ভেতরেও কোনো সমস্যা আছে কি না, এই যে বেশি বেশি ব্লিডিং হওয়া, এটা ছোট কোনো টিউমারও থাকতে পারে, আপনি হয়তো জানেন না। আবার আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে আপনারা যেহেতু বিবাহিত, এমনও হয়ে থাকতে পারে যে হয়তো একটা বাচ্চা ধরে গিয়েছিল, সেটা সাথে সাথে অ্যাবর্শনও হয়ে গিয়েছে, হয়তো আপনারা বুঝতে পারেন নাই, কিন্তু কিছু অংশ হয়তো রয়ে গিয়েছে, যেটা একটু একটু করে ব্লিডিং হচ্ছে, সেটা আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়বে। এরকম হলে মেডিসিন দিয়ে বা ছোট একটু প্রসিডিওর করেও ওয়াশ করে দেওয়া যায়। সো আমরা একটা প্রেগনেন্সি টেস্টও করে নিই হরমোন পরীক্ষার পাশাপাশি। তাহলে আপনার হাতে এখন তিনটা জিনিস এই বেশি বেশি ব্লিডিং হওয়ার জন্য, একটা হচ্ছে যে আপনার হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকতে পারে, দ্বিতীয়ত আপনার জরায়ুর মধ্যে কোনো টিউমার বা এ ধরনের কিছু থাকতে পারে, স্পেস অকুপাইং লিশন, অথবা প্রেগনেন্সি কিছু কমপ্লিকেশনস হয়ে থাকতে পারে। তো এগুলো পরীক্ষা করে যেটা বের হবে সেটাকে ট্রিটমেন্ট করে নিলেই ঠিক হয়ে যাবে। এবং যদি কোনো সমস্যাও না পাওয়া যায় তাহলেও ওজন কমিয়ে এবং কিছু হরমোনাল ট্যাবলেট দিয়েই আমরা মাসিকটাকে নিয়মিত করে দিতে পারি। মাসিকটা নিয়মিত থাকা জরুরি। সামনে আরও কিছু কথা বলবো। ভালো থাকবেন।